বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড। লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানউদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। যথারীতি এই পর্বটিতেও আমি আদম আলাইহিসসালামের সৃষ্টি সম্পর্কিত হাদিসসমূহের বর্ণনা এবং এর ব্যাখ্যাসমূহ আপনাদেরকে শোনাব। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি তার মুসনাদে বর্ণনা করেন যে আবুদ দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যথাসময়ে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে তার ডান কাঁধে আঘাত করে মুক্তার ন্যায় ধবধবে সাদা তার একদল সন্তানকে বের করেন। আবার তার বাম কাঁধে আঘাত করে কয়লার ন্যায় মিশমিশে কালো একদল সন্তানকে বের করে আনেন। তারপর ডান পাশের গুলোকে বললেন, তোমরা জান্নাতগামী, আমি কারো পরোয়া করি না। আর বাম কাঁধের গুলোকে বললেন, তোমরা জাহান্নামগামী, আমি কারো পরোয়া করি না। ইবনে আবুদ দুনিয়া রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে হাসান রহমতুল্লাহি আলাইহি বলেন, আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তার ডান পার্শ্বদেশ থেকে জান্নাতীদের আর বাম পার্শ্বদেশ থেকে জাহান্নামীদের বের করে এনে তাদেরকে জমিনে নিক্ষেপ করেন। এদের মধ্যে কিছু লোককে অন্ধ, বধির ও অন্যান্য রোগে আক্রান্ত দেখে আদম আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমার সন্তানদের সকলকে এক সমান করে সৃষ্টি যে করলেন না তার হেতু কি? আল্লাহ বলেন, আমি চাই যে আমার শুকরিয়া আদায় হোক। আব্দুর রাজ্জাক অনুরূপ রিওয়ায়াত বর্ণনা করেছেন। ইবনে হিব্বানের এ সংক্রান্ত বর্ণনার শেষ দিকে আছে, আল্লাহর মর্জি মোতাবেক আদম আলাইহিসসালামকে কিছুকাল জান্নাতে বসবাস করেন, তারপর সেখান থেকে পৃথিবীতে অবতরণ করেন। অবশেষে এক সময় আজরাইল আলাইহিসসালাম তার নিকট আগমন করলে তিনি বললেন, আমার আয়ু তো 1000 বছর, আপনি নির্ধারিত সময়ের আগেই এসে পড়েছেন। আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি না আপনার আয়ু থেকে 40 বছর আপনার সন্তান দাউদকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু আদম আলাইহিসসালাম তো তা অস্বীকার করে বসেন। ফলে তার সন্তানদের মধ্যেও অস্বীকার করার প্রবণতা সৃষ্টি হয়। তিনি পূর্বের কথা ভুলে যান, ফলে তার সন্তানদের মধ্যে বিস্মৃতির প্রবণতা দেখা দেয়। সেদিন থেকেই পারস্পরিক লেনদেন লিপিবদ্ধ করে রাখার এবং সাক্ষী রাখার আদেশ জারি হয়।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে ৬০ হাত দীর্ঘ করে সৃষ্টি করেন। তারপর বললেন, ওই ফেরেশতা দলের কাছে গিয়ে তুমি তাদের সালাম করো এবং লক্ষ্য করে শোনো তারা তোমাকে কি উত্তর দেয়, কারণ এটাই হবে তোমার এবং তোমার সন্তান সন্ততির অভিবাদন। আদেশ মতো ফেরেশতাগণের কাছে গিয়ে তিনি আসসালামু আলাইকুম বলে সালাম করলেন, আর তারা আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি বলে উত্তর দেন। উল্লেখ্য যে আদমের সন্তানদের যারাই জান্নাতে প্রবেশ করবে তারা সকলেই আদম আলাইহিসসালামের আকৃতি সম্পন্ন হবে। ধীরে ধীরে হ্রাস পেতে পেতে মানুষের উচ্চতা এখন এ পর্যায়ে এসে পৌঁছেছে। অনুরূপ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কিতাবুল ইস্তিয়ানে আর ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থে ভিন্ন ভিন্ন সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের উচ্চতা ছিল ৬০ হাত আর প্রস্থ ৭ হাত। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বকেয়া লেনদেন লিপিবদ্ধ করে রাখার আদেশ সংক্রান্ত আয়াত নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বপ্রথম যিনি অস্বীকার করেন তিনি হলেন আদম আলাইহিসসালাম। সর্বপ্রথম যিনি অস্বীকার করেন তিনি হলেন আদম আলাইহিসসালাম। সর্বপ্রথম যিনি অস্বীকার করেন তিনি হলেন আদম আলাইহিসসালাম। ঘটনা হলো, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশে হাত বুলিয়ে কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষকে বের করে এনে তাদের তার সামনে পেশ করেন। তাদের মধ্যে তিনি উজ্জ্বল এক ব্যক্তিকে দেখতে পেয়ে বললেন, হে আমার রব, ইনি কে? আল্লাহ বলেন, সে তোমার সন্তান দাউদ। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এর আয়ু কত? আল্লাহ বললেন, ৬০ বছর। আদম আলাইহিসসালাম বললেন, এর আয়ু আরও বাড়িয়ে দিন। আল্লাহ বললেন, না, তা হবে না, তবে তোমার আয়ু থেকে কর্তন করে বাড়াতে পারি। উল্লেখ্য যে আদম আলাইহিসসালামের আয়ু ছিল ১,০০০ বছর। তার থেকে কর্তন করে আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামের আয়ু ৪০ বছর বৃদ্ধি করেন। এ ব্যাপারে চুক্তিনামা লিপিবদ্ধ করে নেন এবং ফেরেশতাদের সাক্ষী রাখেন। অবশেষে আদম আলাইহিসসালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলে তার জান কবজ করার জন্য একদিন আজরাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করেন।
তখন তিনি বললেন, আমার আয়ু তো আরও 40 বছর বাকি আছে। উত্তরে বলা হলো, কেন, আপনি না তা আপনার সন্তান দাউদকে দিয়ে দিয়েছিলেন? আদম আলাইহিসসালাম তা অস্বীকার করে বললেন, আমি তো এমনটি করিনি। তখন প্রমাণস্বরূপ আল্লাহ তাআলা পূর্বের লিখিত চুক্তিনামা তার সামনে তুলে ধরেন এবং ফেরেশতাগণ এ ব্যাপারে সাক্ষ্য প্রদান করেন। ইমাম আহমদের অনুরূপ আরেকটি বর্ণনা শেষাংশে আছে। অবশেষে আল্লাহ দাউদের বয়স 100 বছর আর আদম আলাইহিসসালামের 1000 বছর পূর্ণ করে দেন। তাবারানী রহমতুল্লাহি আলাইহিও অনুরূপ একটি রিওয়ায়াত বর্ণনা করেছেন। আজ এ পর্যন্তই। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি যারা সম্পূর্ণ শুনতে চান এবং ইসলামের শুরু থেকে আদি অন্ত সমস্ত ঘটনাবলী জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণটা শোনাতে চেষ্টা করব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।